প্রকৃতির যে ভিউ ছাড়লেই ফর you. এই মেঘলা দিনে মেঘলা আকাশ লাগছে না। হে গাইস, দেখো আমাদের এদিকে প্রকৃতির অবস্থা, বিউটিফুল ওয়েদার। গাইস দেখো আমাদের প্রকৃতির অবস্থা, বাতাসের জন্য এক জায়গায় ভালোভাবে দাঁড়ানো যাচ্ছে না। আশা করি তোমরা বাতাসের শব্দ পাইতেছো। কি অবস্থা, অনেক সুন্দর একটা ওয়েদার, বাট প্রচুর বাতাস, বৃষ্টি হইতেছে হালকা হালকা। দেখো আমাদের হাঁসগুলো নদী থেকে উঠে আসতেছে, আকাশের ওয়েদার খারাপ দেখে আমাকে দেখে আবার চলে যাইতেছে। বৃষ্টি হইতেছে, বৃষ্টি। যে আমাদের গাছে লেবু, প্রচুর লেবু আসছে গাছে। এই যে প্রচুর বাতাস, প্রচুর। দেখছো আমাদের এদিকে পাহাড়ে অনেক বৃষ্টি হইতেছে, তুমি পাহাড় দেখতে পারতেছো? ওই পাহাড়, পাহাড় বৃষ্টির কারণে সাদা হয়ে গেছে, পাহাড় দেখা যাচ্ছে না বৃষ্টির কারণে। আসায় না করছি।
আম্মু জিজ্ঞেস করতেছে হাঁসের ভিডিও করছি কিনা। দেখো ক্যামেরা ঝাপসা হয়ে যেতেছে বৃষ্টির কারণে। দিছি যে মোরগ, মানে আমাদের মুরগি। দেখো এটা হচ্ছে পাহাড়ি মুরগির মতো দেখা যায়, কিন্তু এটা দেশি মুরগি। এই যে ছাগল বৃষ্টির কারণে ঘরে এসে উঠেছে। দেখো নদীতে কি বড় বড় ঢেউ। কক্সবাজারে ফিল নিতে চাও তাহলে আমাদের গ্রামে চলে আসো। গাইস তোমরা দেখতে পারতেছো কিনা জানি না, প্রচুর ঢেউ, প্রচুর পরিমাণে ঢেউ নদীতে। দেখো পাহাড় দেখা যাচ্ছে না, মানে বৃষ্টি বৃষ্টির কারণে পাহাড় মানে ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। তো আমি অনেকদিন ধরে লং ভিডিও ছাড়া হয় না বা ছাড়ি না, শর্টটাই ছাড়া হয় বেশি। তোমরা বেশি বেশি সাপোর্ট করে আমার পাশে থাকবে, আমাকে উৎসাহ দেবে যেন আমি ভালো ভালো ভিডিও করতে পারি, বানাতে পারি। আমাদের এইদিকে প্রচুর বাতাস, প্রচুর। তো ভালো থাকবে তোমরা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।